ওম নম ভগবতে বাসুদেবায় প্রিয় কন্যা রাশির জাতক জাতিকাগণ আজ আপনাদের জীবনের এমন এক অধ্যায় শুরু হতে চলেছে যা আগামী বহু বছরের জন্য আপনার ভাগ্যের দিক পরিবর্তন করে দেবে সময় এসেছে রাজাসনের মতো জীবনের স্বাদ নেওয়ার কারণ এই সময় পুরো পাঁচ নভেম্বর থেকে পনেরো নভেম্বরের মধ্যে আপনাদের জীবনের সবচেয়ে সৌভাগ্যপূর্ণ সময় হিসেবে চিহ্নিত হতে চলেছে হ্যাঁ প্রিয় বন্ধুরা এই সময়ের মধ্যে ঘটবে এমন সব অলৌকিক পরিবর্তন যা আপনি জীবনে কল্পনাও করেননি ভগবান শ্রীহরি বিষ্ণু নিজে আপনার ভাগ্যের পালা ঘুরিয়ে দেবেন এখন আপনি আর অন্যের অধীনে নয় নিজের জীবনের মালিক হতে চলেছেন এতদিন আপনি পরিশ্রম করেছেন অন্যের জন্য কাজ করেছেন কিন্তু মনে মনে একটাই প্রশ্ন ছিল আমার জীবনে কবে আসবে পরিবর্তন ভগবান শ্রীহরি সেই প্রশ্নের উত্তর এখন আপনার জীবনের পাতায় লিখে দিতে চলেছেন তিনি বলছেন এখন আর অন্ধকার নয় এবার আলোর সময় এই আলো শুধু ধনসম্পদের নয় বরং আত্মবিশ্বাস সম্মান ও শান্তির আলো এমন আলো যা আপনার মন ও ঘর দুই জায়গাকেই আলোকিত করবে এই সময়ের মধ্যে আপনার জীবনে আসতে চলেছে পাঁচটি বড় সুখবর যা একে একে আপনার কপালের রেখাকে সোনায় রূপান্তর করবে ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনি এমন পরিস্থিতির সাক্ষী হবেন যেখানে একদিনের মধ্যে জীবন বদলে যাবে যেখানে এতদিন বাধা দেখেছেন সেখানে এখন খুলে যাবে নতুন পথ ভাবুন তো কতবার আপনি চেষ্টা করেছেন কিন্তু ফল পাননি কত স্বপ্ন মাঝপথে থেমে গেছে কিন্তু এখন সেই সমস্ত অপূর্ণ অধ্যায় সম্পূর্ণ হতে চলেছে কারণ ভগবান বিষ্ণু যখন আশীর্বাদ করেন তখন ভাগ্য নতজানু হয়ে যায় এখন আপনার ঘরে আনন্দের সুর বাজবে আত্মীয় স্বজনের মুখে হাসি ফুটবে জীবনের চাপ কমে যাবে যারা এতদিন আপনার ওপর সন্দেহ করেছিল যারা বলেছিল এ কিছু করতে পারবে না এখন তারাই আপনার প্রশংসা করবে এটাই হল প্রকৃত আশীর্বাদ শব্দ ছাড়াই জীবনের সবকিছু বদলে যাওয়া বন্ধুরা আপনি যে কষ্টের পাহাড় পার করেছেন তার বিনিময়ে এখন পাবেন সুখের রাজ্য দশ বছর পর এমন এক শুভ যোগ তৈরি হয়েছে যা আপনার জীবনের বইয়ে নতুন অধ্যায় লিখে দেবে তাই এখন আর হতাশ হবেন না চোখে বিশ্বাস রাখুন এবং ভগবান বিষ্ণুর নাম জপ করুন কারণ তার আশীর্বাদ যখন কারো জীবনে নেমে আসে তখন সেই মানুষ শুধু ধনির মালিক হয় না সে নিজের ভাগ্যের অধিপতি হয়ে যায় আপনি রাজাসনের পথে আছেন শুধু বিশ্বাস রাখুন শ্রীহরি বিষ্ণু এখন আপনার জীবন থেকে সব রাত্রি সরিয়ে ভোর নিয়ে আসছেন এই সময়ে আপনি দেখবেন যেসব কাজ এতদিন বাধার মধ্যে আটকে ছিল সেগুলো হঠাৎ করেই সহজে সম্পূর্ণ হয়ে যাচ্ছে এমন মনে হবে যেন কেউ অদৃশ্যভাবে আপনার পথের সব পাথর সরিয়ে দিচ্ছে যে কাজে আপনি বারবার ব্যর্থ হচ্ছিলেন সেই কাজেই এখন আপনার সাফল্যের আলো জ্বলবে ভগবান শ্রীহরির আশীর্বাদ আপনাকে এমন এক আত্মবিশ্বাস দেবে যা আগে কখনো অনুভব করেননি ভাগ্য এখন আপনার পাশে দাঁড়িয়ে আছে পাঁচ নভেম্বর থেকে পনেরো নভেম্বর এর মধ্যে এমন এক সময় আসবে যখন আপনি নিজের চোখে দেখবেন অসাধ্য সম্ভব হয়ে যাচ্ছে আপনি যেই কাজকে অসম্ভব ভেবে ছেড়ে দিয়েছিলেন সেটি এবার অলৌকিকভাবে সফল হবে শ্রীহরির আশীর্বাদ এমন এক শক্তি নিয়ে আসবে যা আপনার ভেতরের ভয় সন্দেহ দুর্বলতা কিছুকে দূর করে দেবে এই প্রথম সুখবর আপনার জীবনের কর্মফল পরিবর্তনের মুহূর্ত হিসেবে গণ্য হবে আপনার দীর্ঘদিনের পরিশ্রম এখন ফল দিতে শুরু করবে যেভাবে বৃক্ষ বহুদিন রোদবৃষ্টি সহ্য করে তারপর ফল দেয় সেভাবেই আপনার ধৈর্য এখন ফলপ্রসূ হতে চলেছে যারা আপনার কষ্ট বোঝেনি তারা এখন আপনাকে দেখে অবাক হবে কারণ আপনি এখন শুধুই উন্নতির পথে ভগবান শ্রীহরি বিষ্ণু বলেন যে পরিশ্রম করে কিন্তু বিশ্বাস হারায় না আমি তার হাত ধরে চলি এই বাণী এখন আপনার জীবনে সত্যি হতে চলেছে তাই নিজের প্রতিটি কাজে ভক্তি আর আত্মবিশ্বাস রাখুন এখন আপনি যেই দিকেই যাবেন সেখানেই সাফল্য আপনার পায়ে এসে পড়বে বন্ধুরা আপনার ভাগ্যের দরজায় প্রথম সুখবর এসে দাঁড়িয়েছে অসাধ্য কাজের সাফল্য এখনই আপনার সময় নিজের সামর্থ্য প্রমাণ করার নিজেকে ছোট ভাববেন না কারণ আপনার ভিতরে এখন শ্রীহরির আশীর্বাদের আলো জ্বলছে আপনার নামের সঙ্গে এখন জুটবে সম্মান আপনার কাজের সঙ্গে জুটবে সাফল্য এবং সবচেয়ে বড় কথা আপনার অন্তরের ভয় যা এতদিন আপনাকে পিছিয়ে রেখেছিল তা এই সময়ের মধ্যে একদম বিলীন হয়ে যাবে এবার আমরা আসছি সেই দ্বিতীয় বড় সুখবরে যা আপনার জীবনের অর্থনৈতিক ভাগ্যরেখাকে সম্পূর্ণ বদলে দেবে এই সময়ে ভগবান শ্রীহরি বিষ্ণুর সঙ্গে থাকবেন তার প্রিয় মা লক্ষ্মী আর যেখানে শ্রীহরি ও লক্ষ্মী একসঙ্গে আশীর্বাদ দেন সেখানে দারিদ্র বা অভাব টিকতে পারে না এই সময় আপনার জীবনে এমন সব সুযোগ আসবে যা আপনার অর্থ ভাগ্যকে জাগিয়ে তুলবে যে কাজগুলো থেকে আপনি কোনো লাভ পাচ্ছিলেন না এখন সেখান থেকেই অপ্রত্যাশিত অর্থলাভ শুরু হবে হঠাৎ পুরনো কোনো জায়গা থেকে টাকা আসতে পারে কোনো আটকে থাকা ব্যবসায়িক চুক্তি সম্পন্ন হতে পারে কিংবা এমন কোনো ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে যার কথা আপনি কল্পনাও করেননি ভগবান শ্রীহরির কৃপা যখন নামে তখন শুধু ধনসম্পদই আসে না বরং সেই সম্পদের সঙ্গে আসে শান্তি নিরাপত্তা এবং মানসিক পরিতৃপ্তি এই আশীর্বাদের প্রভাবে আপনার হাতে আসা টাকা আপনাকে শুধু ধনী করবে না বরং আত্মবিশ্বাসী করে তুলবে আপনি নিজেই অনুভব করবেন কেমন যেন এক নতুন শক্তি আপনাকে ঘিরে ফেলেছে যারা ব্যবসা করেন তাদের জন্য এটি হবে নতুন উদ্যোগ নেওয়ার নতুন বিনিয়োগের এবং বড় সাফল্য অর্জনের উপযুক্ত সময় বহুদিন ধরে আটকে থাকা কাজগুলো এবার গতি পাবে পুরনো ঋণ পরিশোধ হবে এবং লাভের দরজা খুলে যাবে যারা চাকরিজীবী তাদের জন্য এটি পদোন্নতি বা বেতন বৃদ্ধির সময় আপনার কাজের প্রশংসা হবে এবং আপনার উপর উচ্চপদস্থদের ভরসা আরও দৃঢ় হবে আর যারা কর্মহীন ছিলেন তাদের জন্য আসছে নতুন দিক নতুন কাজ নতুন দায়িত্ব এবং জীবনের নতুন অধ্যায় মনে রাখবেন শ্রীহরির কৃপা যখন অর্থের সঙ্গে আসে তখন সেই অর্থকে সৎ কাজে ব্যবহার করলেই তা আরও বৃদ্ধি পায় তাই যা পাবেন তা ভাগ করুন দান করুন সৎ কাজে লাগান এতে মা লক্ষ্মী আপনার ঘরে স্থায়ীভাবে অবস্থান করবেন পাঁচ নভেম্বর থেকে পনেরো নভেম্বরের মধ্যে এই অর্থভাগ্যের প্রবাহ এমনভাবে আসবে যেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন মনে হবে আমি কি স্বপ্ন দেখছি না এটি কোনো স্বপ্ন নয় এটি ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদের বাস্তব প্রতিফলন আপনার পকেটে নয় আপনার ঘরে মনে ও আত্মায় আসবে প্রাচুর্যের বৃষ্টি আপনার পরিবারে আসবে সুখের ছোঁয়া আপনার মুখে ফিরবে সেই পুরনো হাসি মনে রাখবেন মা লক্ষ্মী শুধু ধন দেয় না তিনি শান্তি দেন আনন্দ দেন সম্মান দেন এই তিনটি একসঙ্গে পেলে জীবন সত্যি রাজাসনের মতো হয়ে ওঠে এবার আমরা এসেছি সেই তৃতীয় বড় সুখবরে যা আপনার জীবনের সবচেয়ে কোমল এবং মূল্যবান দিকটিকে স্পর্শ করবে এই সুখবর আপনার পরিবার সম্পর্ক এবং ভালোবাসা নিয়ে পাঁচ নভেম্বর থেকে পনেরো নভেম্বরের মধ্যে এমন এক সময় আসতে চলেছে যখন আপনার ঘরে শান্তি ও মিলনের আলো জ্বলবে এতদিন ধরে যদি পরিবারে অশান্তি মান বা ভুল বোঝাবুঝি চলছিল তবে তা এই সময় শেষ হবে শ্রীহরির আশীর্বাদ এমনভাবে প্রবাহিত হবে যে যা ভেঙে গিয়েছিল তা আবার জোড়া লাগবে বাবা মায়ের আশীর্বাদে সন্তানদের সাফল্যে এবং সঙ্গীর ভালোবাসায় আপনার ঘর পূর্ণ হবে যে সম্পর্কগুলো দূরত্বের কারণে ঠান্ডা হয়ে গিয়েছিল সেগুলোর মধ্যে আবার উষ্ণতা ফিরে আসবে আপনি দেখবেন আপনার প্রতি পরিবারের সদস্যদের ভালোবাসা ও শ্রদ্ধা বাড়ছে যিনি একসময় আপনাকে বোঝেননি তিনি এখন আপনাকে বুঝতে শুরু করবেন ভগবান শ্রীহরি বিষ্ণু বলেন যেখানে ভালোবাসা থাকে সেখানেই আমি বাস করি এই বাক্যটি এখন আপনার জীবনে বাস্তব হয়ে উঠবে আপনার ঘরের প্রতিটি কোণে ভক্তি ও শান্তির আলো ছড়িয়ে পড়বে ঘরে দেবতার শক্তি অনুভব করবেন মনে হবে যেন মা লক্ষ্মী নিজেই আপনার পরিবারের আশীর্বাদ হয়ে রয়েছেন যাদের দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি ছিল সেখানে এখন প্রেম ও বোঝাপড়া ফিরে আসবে জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে একে অপরের প্রতি শ্রদ্ধা ও মমতা বাড়বে যাদের সন্তানরা পড়াশোনা বা জীবনের পথে সংগ্রাম করছে তাদের জন্য এই সময় শুভ হবে তারা সাফল্য অর্জন করবে আর তাদের সাফল্যে আপনি গর্বিত হবেন আর সবচেয়ে আশ্চর্যের কথা যারা একাকিত্ব অনুভব করছিলেন বা দীর্ঘদিন ধরে কারো ভালোবাসার প্রত্যাশা ছিলেন তাদের জীবনে হঠাৎ এমন কারো আগমন ঘটবে যিনি হৃদয়কে নতুন করে ছুঁয়ে যাবেন এটা হবে সেই ঈশ্বরপ্রেরিত সম্পর্ক যা আত্মার সঙ্গে আত্মার মিলন ঘটাবে এই সময় ঘরে অতিথির আগমন সংবাদ ও পারিবারিক উৎসবের সম্ভাবনাও প্রবল মনে হবে যেন বাড়ির প্রতিটি কোণ থেকে সুখের গান ভেসে আসছে পরিবারের মধ্যে এমন এক সমন্বয় তৈরি হবে যা আপনার মনকে শান্ত করবে এবং আপনার আত্মবিশ্বাসকে নতুন করে জাগিয়ে তুলবে ভগবান শ্রীহরির আশীর্বাদে এই পারিবারিক সমৃদ্ধি হবে আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি কারণ যে ঘরে শান্তি ও ভালোবাসা থাকে সে ঘরের সজং মা লক্ষ্মী বিরাজ করেন তুর্থ বড় সুখবরে যা আপনার স্বাস্থ্য শক্তি এবং মানসিক প্রশান্তি নিয়ে ভগবান শ্রীহরির কৃপা এখন আপনার শরীর ও মনে এমন এক নবজীবন সঞ্চার করতে চলেছে যা আপনাকে আগের সব ক্লান্তি ব্যথা ও দুর্বলতা থেকে মুক্তি দেবে এতদিন আপনি হয়তো কোনো দীর্ঘস্থায়ী অসুখ মানসিক চাপ বা দুর্বলতায় ভুগছিলেন কিন্তু এই সময়ে শ্রীহরির আশীর্বাদে আপনার শরীর ও আত্মা পুনরায় শক্তিশালী হয়ে উঠবে পাঁচ নভেম্বর থেকে পনেরো নভেম্বরের এই সময়ে আপনার মধ্যে এমন এক পরিবর্তন আসবে যা শুধু বাইরের নয় ভেতরেরও আপনি অনুভব করবেন মনটা অনেক শান্ত চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে আর শরীরে নতুন এক প্রাণশক্তি কাজ করছে এটি ভগবান দিব্য প্রভা যা আপনার জীবনের সমস্ত অন্ধকার সরিয়ে আলো এনে দিচ্ছে যারা বহুদিন ধরে কোনো শারীরিক সমস্যার মধ্যে ছিলেন তাদের জন্য এটি বিশেষ সময় এই সময় ধীরে ধীরে শরীরের ভারসাম্য ফিরবে ঘুম ভালো হবে মন প্রশান্ত থাকবে যারা অতিরিক্ত মানসিক চিন্তায় ভুগছিলেন তাদের হৃদযে শান্তির স্রোত বয়ে যাবে মনে হবে এবার আমি আবার নতুন করে শুরু করতে পারবো ভগবান শ্রীহরি বিষ্ণু যখন কৃপা করেন তখন তার আশীর্বাদ শুধু শরীরে নয় আত্মাতেও ছোঁয়া দেয় আপনি নিজের ভেতর থেকে এক নতুন শক্তির উদয় অনুভব করবেন যা আপনাকে সাহস দেবে আত্মবিশ্বাস দেবে আর প্রতিটি কাজে আপনাকে উজ্জ্বল করে তুলবে এখন আপনি যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারবেন যে কোনো প্রতিকূলতার মুখেও আপনার মন ভেঙে পড়বে না আপনি নিজের চিন্তা নিজের শক্তি ও নিজের ভক্তির মাধ্যমে সবকিছুকে জয় করতে পারবেন এই সময়ে যোগ ধ্যান প্রার্থনা ও ঈশ্বরের নামজপ করলে তার ফল বহুগুণে বৃদ্ধি পাবে আপনি যদি সকালে শ্রীহরির নাম উচ্চারণ করে দিন শুরু করেন তবে সারা দিন আপনার শরীর ও মন উজ্জ্বল থাকবে বন্ধুরা মনে রাখবেন স্বাস্থ্যই আসল সম্পদ যখন শরীর ভালো থাকে তখন মনও ভালো থাকে আর মন ভালো থাকলে জীবনের সব পথ উন্মুক্ত হয়ে যায় শ্রীহরি এখন সেই পথ খুলে দিচ্ছেন আপনার জন্য আপনার প্রিয়জনের জন্য এই চতুর্থ সুখবর আপনাকে জানিয়ে দিচ্ছে আপনার দুর্বল দিন শেষ এখন শুরু হচ্ছে নতুন শক্তির যুগ আপনি আবার জেগে উঠবেন হাসবেন কাজ করবেন আর প্রতিটি মুহূর্তে অনুভব করবেন ভগবান শ্রীহরি আপনার পাশে আছেন যে কন্যা রাশি জাতক এতদিন নির্বে চেষ্টা করে গেছেন পরিশ্রম করেছেন অথচ ফল পাননি ভগবান এখন তাঁর হাতে তুলে দিচ্ছেন পরিশ্রমের সুবর্ণ ফল পাঁচ নভেম্বর থেকে পনেরো নভেম্বরের মধ্যে আপনি দেখতে পাবেন যা কিছু আপনি মন দিয়ে করেছেন তার প্রতিফলন যেন আকাশ থেকে বর্ষিত হচ্ছে আপনার সম্মান সমাজে বাড়বে চারপাশের মানুষ আপনাকে নতুন চোখে দেখতে শুরু করবে যাদের কখনো মনে হয়েছে আমার কদর কেউ বোঝে না তারা এখন বুঝবে ভগবানের আশীর্বাদ যখন আসে তখন নিন্দুকও প্রশংসা করে এই সময় আপনার কণ্ঠে এমন এক ঈশ্বরীয় শক্তি থাকবে যা মানুষকে আকৃষ্ট করবে কথায় ও কাজে আপনি অন্যদের অনুপ্রাণিত করবেন অফিসে ব্যবসায় বা সামাজিক জীবনে আপনার অবস্থান মজবুত হবে কেউ বাধা দিলে সেই বাধা ভেঙে যাবে শ্রীবিষ্ণুর কৃপায় যারা শিল্প সঙ্গীত শিক্ষা বা আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় আরও পবিত্র আপনি বুঝতেই পারবেন না কবে আপনার প্রতিভা লোকের নজরে পড়ে গেল অনেকেই বলবে এই মানুষটি সত্যি আলাদা কারণ ঈশ্বর এখন নিজেই আপনার মধ্যে তার আলো জেলে দিচ্ছেন ভগবান শ্রীবিষ্ণুর আশীর্বাদ যখন নামে তখন শুধু বস্তুগত উন্নতি নয় আত্মিক উন্নতিও হয় আপনি নিজের ভিতরে এমন শান্তি ও আত্মবিশ্বাস অনুভব করবেন যা আগে কখনো করেননি যে কাজ অসম্ভব মনে হতো তা এখন সহজে সম্পন্ন হবে যে স্বপ্নগুলো বছর বছর পেছনে পড়েছিল তারা এখন বাস্তবে রূপ নেবে এই সময় যদি আপনি ভগবানের নাম স্মরণ করেন দরিদ্রের পাশে দাঁড়ান বা কোনো সৎ কাজ করেন তাহলে তার ফল বহুগুণে ফিরে আসবে ভগবান আপনাকে শুধু সুখ নয় এমন সম্মান দেবেন যা দীর্ঘকাল টিকে থাকবে এই আশীর্বাদের সঙ্গে একটি সংকেত আছে অহংকার যেন না আসে মনে রাখবেন এই সব কিছুর পেছনে ঈশ্বরের হাত আছে যত আপনি বিনম্র হবেন ততই তার কৃপা বাড়বে তাই প্রিয় কন্যা রাশি মাথা উঁচু রাখুন কিন্তু হৃদয় নত রাখুন কারণ আপনি এখন সেই পথে চলছেন যেখানে মানুষ নয় দেবতারা পর্যন্ত আপনাকে আশীর্বাদ করছেন ভগবান বলছেন তুমি আমার প্রিয় সন্তান তোমার প্রতিটি অশ্রু প্রতিটি প্রার্থনা আমি শুনেছি এখন আমি তোমাকে শুধু সুখ নয় এমন কীর্তি দেব যা যুগের পর যুগ মনে রাখা হবে এই পঞ্চম সুখবরের সঙ্গে শেষ হচ্ছে এক মহাশক্তির সময় পাঁচ নভেম্বর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত প্রতিটি দিনই তোমার জীবনে নতুন ইতিহাস করবে। জয় শ্রীবিষ্ণু জয় শ্রীহরি জয় কন্যা রাশির দীপ্ত আত্মা